রাজ্যের ক্ষুদ্র শিল্প উন্নয়নে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে চৌপল। বিভিন্ন সমবায় সমিতি থেকে শুরু করে হস্ততাঁত শিল্প, হস্তকারু শিল্প, বিভিন্ন ধরনের কুটির শিল্পের উন্নয়নে সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করতে চলেছে। চরিলাম আর ডি ব্লকের উদ্যোগে অনুষ্ঠিত হয় চৌপল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, সমাজসেবী অমল দেবনাথ, মাতঙ্গিনী মহিলা হস্তকার এমডি পরেশ চন্দ্র নম, হস্তশিল্পের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার। চেয়ারপারসন খেলা ভৌমিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মহিলাদের জন্য আর্থিক উন্নয়নে সাহায্য করবে কেন্দ্রীয় সরকার। তিনি মহিলাদের উৎসাহ প্রদান করেন এবং বলেন, আগামী দিনে এই শিল্পের গুণগত মান বজায় রাখার জন্য মহিলাদের আর্থিক অনুদানের পাশাপাশি কাজ করার ক্ষেত্রে সুবিধার জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতিও বিতরণ করা হবে। আগামী দিনে শিল্পীরা যাতে নিজের পণ্য নিজে বিক্রি করতে পারে সে বিষয় নিয়ে পূর্বাসের চেয়ারম্যান তথা নলছড়ের বিধায়ক কিশোর বর্মনের কাছেও আবেদন রাখা হয়।
সাথে সরকারি আধিকারিকরা এবং এলাকার যারা নেতৃত্বরা আছেন ওদের সাথে মিলে এবং আমাদের যে আরডি পঞ্চায়েতের যেই চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং সোশ্যাল ওয়ার্কাররা আছেন সমাজের, তাদের সাথে মিলে কারিগরদের আগামী দিনে কি ধরনের সুযোগ সুবিধা আমরা দিতে পারি ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের তরফ থেকে এবং কিভাবে তাদের যে হস্তকারু শিল্পের পণ্যগুলি বিক্রয় করে ওদের আর্থিক উন্নয়ন হতে পারে সেই বিষয়েই আজকে আমাদের এই আলোচনা চক্র। আমি ভারত সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রীমতী খেলা ভৌমিক মহোদয়াকে, চেয়ারপারসন চরিলাম পঞ্চায়েত সমিতি। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের আজকে প্রোগ্রামে আসার জন্য। অভিনন্দন জানাচ্ছি শ্রী অমল দেবনাথ, সোশ্যাল ওয়ার্কার চরিলাম ব্লকের, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শ্রী রাধাবল্লভ দেবনাথ, ভাইস চেয়ারপারসন চেয়ার চরিলাম পঞ্চায়েত সমিতি, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি শ্রী পরেশ চন্দ্র নম, ম্যানেজিং ডাইরেক্টর মাতঙ্গিনী হস্তকারু মহিলা সমবায় সমিতি চরিলাম ব্লক, শ্রী লিটন নাথ।